আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ প্রায় 20 দিন এই ছোট বড় যুদ্ধের মাধ্যমে যদি বলি, বাংলাদেশের এই দামাল ছেলেরা সাথে বাংলাদেশের মানুষ এখন আজকে আসলে এতদিনের একটা প্রবলেম সমস্যার পরে আজকে তারা আনন্দ উদযাপন করছেন সবার সাথে। আমরাও আসলে প্রবাসীরা যারা আছি আমরাও আসলে আনন্দ উদযাপন করছি, হোক সেটা অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে। অন্যায় যেটা অন্যায়কে অন্যায় বলতে হবে, এটা বলার মতো সাহস থাকতে হবে। তো ঠিক সেইভাবে গতকালকে যেইভাবে করে আবার অন্য ধর্মের মানুষদের উপর আক্রমণ চালানো হয়েছে, প্লাস সরকারি সম্পত্তি, প্লাস হচ্ছে গণভবন থেকে শুরু করে যে জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছে, আবার বলা হচ্ছে দিয়ে যাওয়া হয়েছে। তো প্রত্যেকটা বিষয় আসলে যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতে হবে। এখানে ইমোশনের কোনো কিছু নাই। কে কি করলো, কুকুর কামড় দিয়েছে বলে যে কুকুরকে কামড় দিতে হবে এমনও কোনো কিছু না। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এটাই সত্যি, কিন্তু জিনিসটা যেন এমন না হয় যে আসলে আমরা যেন শান্তিতে থাকতে না পারি, এমন যেন জিনিসটা না হয়। ওকে, সো আজকে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, তো আপনারা ভিডিওটা দেখুন, আমার মনে হয় আপনাদের জন্য খুব উপকার হবে। আপনারা আসলে আজকে প্রায় 3-4 দিন ধরে ভিডিওটা করছিলাম, কিন্তু করে আসলে আপলোড দিচ্ছিলাম না, কারণ আসলে বাংলাদেশে ইন্টারনেট অবস্থার জন্য। তো বিষয়টা হচ্ছে আপনারা অনেকেই অলরেডি Offer Letter payment করে ফেলেছেন, অনেকে আইএইচএস ফির জন্য ওয়েট করছেন, অনেকে আসলে দেশের এই বর্তমান অবস্থার জন্য আসলে সবচেয়ে বেশি সমস্যাটা হবে আইএইচএস ফি, প্লাস আরও বেশি সমস্যাটা হবে হচ্ছে আপনার এই যে ভিসা ফিগুলো দেওয়ার। তারপর আমি যে আজকে বিষয়টা কথা বলবো সেটা আপনাদের কাছে কারো কারো কাছে অযৌক্তিক মনে হইতে পারে, বাট আমার মনে হয় আপনাদের শেষ সময়ে এটাও একবার দেখে আসাটা উচিত হবে। বিষয়টা হচ্ছে আপনারা যেহেতু এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, ম্যাক্সিমাম মানুষজনই 100 জনের মধ্যে দেখা গেছে 90 জনই আপনারা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করেন। সো আপনারা এজেন্সি যেই বিষয়টা বলে আপনারা সেই কথার মধ্যেই থাকেন। ধরেন আমি যদি আমার একটা কথা বলি, আমি যখন আমি বার্মিংহাম সিটি ইউনিভার্সিটিতে আসার কথা ছিল 2023 জানুয়ারি ইনটেকে, জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে আমার যতটুকু মনে পড়ে, যখন আসার কথা ছিল তখন আমাকে এজেন্সি বলছিল এইমস এডুকেশন, এইমস এডুকেশন থেকে আমাকে বলা হয়েছে যে তুমি শুধুমাত্র 5,000 পাউন্ড না 4,000 পাউন্ড জানি, যে 4,000 পাউন্ড জমা দিয়েই ক্যাশের জন্য আবেদন করতে পারবা এবং এটা দিয়েই তুমি হচ্ছে ইউকেতে চলে যেতে পারবা এবং পরবর্তীতে তোমার যে টাকাগুলো থাকবে সেগুলো তুমি ইনস্টলমেন্টে দিতে পারবা, ঠিক আছে? এই বিষয়টা আমাকে বলা হয়েছিল। তো তখন ওই ইউনিভার্সিটির একজন আপুকে আমি মেসেজ করেছিলাম, বাঙালি একজন আপুকে। তো উনি আমাকে বললেন যে আকরাম, তুমি 50% টাকা না দিয়ে বাংলাদেশ থেকে বের হবা না, যে তুমি অফার লেটারটা ভালোভাবে পড়ো, অফার লেটারে লেখা আছে যে তুমি এইটা পাইলে ক্যাশ পাবা, কিন্তু এইটা বলা হয় নাই যে তুমি এইটা দিয়ে হচ্ছে অনলাইন এনরোলমেন্ট করতে পারবা কিনা। বিষয়টা একটু বুঝবেন। আপনারা অনেকে আছেন, যেমন আমি যদি আমার চেস্টার ইউনিভার্সিটির কথা বলি, আমার চেস্টার ইউনিভার্সিটির টোটাল tuition fee ধরেন এক একজনের হচ্ছে 11,000 পাউন্ড বা 12,000 পাউন্ড। আপনাকে 5,000 পাউন্ড দিয়ে আপনাকে হচ্ছে আপনি ক্যাশের জন্য আবেদন করতে পারবেন, 5,000 পাউন্ড আপনি ক্যাশের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু আপনি ক্লাস শুরু করতে পারবেন না 5,000 পাউন্ড দিয়ে। সেখানে লেখা আছে অফার লেটারে যে আপনার পরবর্তী অংশটা পেতে হলে আপনাকে 50% মানে বাকি টাকা 50% দিয়ে অনলাইন এনরোলমেন্ট করতে হবে এবং বাকি টাকাও আপনি কবে দিবেন সেটার ইনস্ট্রাকশন দেওয়া আছে। সো অফার লেটারটা খুবই মারাত্মক একটা জিনিস। মানুষ কথার পেঁচে পড়েই কিন্তু মানুষ আসলে বিপদে পড়ে। আপনি 5,000 পাউন্ড দিয়ে যারা এখানে আসছিল, আসার পরে অনেকে ক্লাস শুরু করতে চাইছিল, তাদের কিন্তু অনেকে ক্লাস শুরু করতে পারে নাই। পরে বাংলাদেশ থেকে টাকা আইনা এই অফার লেটারের শর্তাবলী পূরণ করে দেন তারা হচ্ছে অনলাইনে ক্লাস শুরু করছে। সো আপনারা যারা অফার লেটার পেয়েছেন, যারা টাকা পে করে ফেলেছেন, ক্যাশ লেটার পেয়ে গেছেন, ভিসার জন্য আবেদন করতেছেন, আপনাদের কাছে আমার এই ভিডিওর মাধ্যমে একটা রিকোয়েস্ট থাকবে, কাইন্ডলি আপনারা অফার লেটারটা পড়ুন, খুব ভালোভাবে পড়ুন। আমি 2 দিন আগে একজনেরটা দেখছিলাম যে 14,000 পাউন্ড হচ্ছে তার tuition fee, তাকে এজেন্সি বলছে যে 2,000 পাউন্ড দিয়ে সে ইউকেতে চলে যেতে পারবে। যে আমি তার অফার লেটারটা পড়ে দেখি, তাকে বলছে 2,000 পাউন্ড দিয়ে সে ক্যাশ পাবে, কিন্তু পরবর্তী টাকা 50% না দেওয়া পর্যন্ত সে হচ্ছে অনলাইনে, মানে হচ্ছে তার অনলাইন এনরোলমেন্ট হবে না। এটা অফার লেটারে স্পষ্ট লেখা। আপনার অফার লেটার যেটা আছে, কাইন্ডলি আপনার অফার লেটারটা খুব ভালোভাবে পড়েন। আমি বারবার বলছি, ইউকেতে পড়ার আগে পড়ার জন্য আপনার যে দক্ষতাটা, সেটার জন্য অন্যতম একটা বিষয় হচ্ছে আপনার অফার লেটার। অফার লেটার যদি না বুঝেন ইংলিশ ট্রান্সলেট করেন। আমি বারবার আমার সব ভিডিওতে বলি, অফার লেটারটা পড়েন, ওইটার যে Finance Part টা আছে, Finance Part টা খুব ভালোভাবে পড়েন। যদি না বুঝেন তাহলে এজেন্সিকে না মেসেজ করেন, হচ্ছে ইউনিভার্সিটিকে ইমেল করেন। ইমেল করার অভ্যাসটা গড়ে তোলেন। ইমেল করাটা খুব কিছু না যে আপনারা কেউ খেয়ে ফেলবে। আপনি একটা ইমেল করবেন যে আপনি এই জিনিসটা বুঝতেছেন না, এটা দ্বারা কি বুঝাইতেছে, ওরা আপনাকে ডিটেলস বলে দিবে।
অথবা কোনো শিক্ষিত মানুষের কাছে যান, তবে কোনো এজেন্সির কাছে না। আমি বারবার বলছি, এজেন্সি যদি আপনার এজেন্সি হয়, আপনার এজেন্সি কোনো সময় আপনার এই বিষয়গুলো, যে বিষয়গুলো আপনি ধরতেছেন এই বিষয়গুলো খোলাসা করবে না। যেমন আমার যখন আমি এইমসের কাছে গেছিলাম যে তোমরা আমাকে যে এটার মধ্যে বলতেছো, কিন্তু হয়তো বলতেছে এটা তো আমি করতে পারবো না, বলতেছে এগুলো অনেকে অনেক কিছু বলে, এগুলো শুনেন না, ওইখানে যাওয়ার পর একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা ব্যবস্থা হয়ে যাবে। ওই ব্যবস্থাটা কি? আপনি বাংলাদেশ থেকে টাকা নেবেন তখন? এই ধরনের কাজে যাবেন না। আমি বারবার বলছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা অফার লেটারটা ভালোভাবে পড়েন। প্রত্যেকটা ইউনিভার্সিটি অফার লেটারে Finance Part আছে। আপনি আপনার দিক থেকে 100% শিওর হয়ে যান যে আপনি ইউনিভার্সিটি যা চায় আপনার কাছ থেকে আপনি সেটা জানেন এবং সেটা জেনেই আপনি হচ্ছে Finance Part দিয়ে যাচ্ছেন। আমার কথাটা বোঝা ট্রাই করেন। মানে আপনি ইউনিভার্সিটি জানে যে একটা স্টুডেন্ট 5,000 পাউন্ড দিয়ে আসবে, বাকি টাকার অর্ধেক দিয়ে সে হচ্ছে অনলাইন এনরোলমেন্ট করবে, এবং সেম জিনিসটা আপনিও জানেন কিনা। যদি আপনি না জানেন তাহলে আপনার জন্য কিন্তু বড় বিপদ আছে, কারণ আপনি এখানে এসে এই সাথে সাথে বাংলাদেশ থেকে টাকা আনতে পারবেন না, আর আপনি জানেনও না যে এক মাস পরে বাংলাদেশের অবস্থা কী হবে, এক মাস পরে আপনি বাংলাদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন কিনা। আর অনেক ফ্যামিলি আছে যারা হচ্ছে জাস্ট হচ্ছে ইউনিভার্সিটির অর্ধেক দিয়ে যেতে পারবে, কিন্তু এখন আপনাকে দিতে পারতেছে, বাকি টাকা দেওয়া সম্ভব না তার পক্ষে। তখন আপনার যদি ইউনিভার্সিটি যদি ক্যাপাবিলিটি শর্তাবলী থাকে এরকম যে 5,000 দিয়ে আসবেন, বাকি টাকার 50%, তার মানে অলমোস্ট 70%, তখন আপনি এই টাকাটা কীভাবে বেয়ার করবেন? আপনি এসেই তো চাকরি পাবেন না। সো বিষয়টাকে আরও ভালোভাবে দেখেন, বুঝেন, বুঝে অ্যাটলিস্ট ফ্লাই করার আগে যেন একটা ব্যবস্থা বাংলাদেশ থেকে করে আসতে পারেন। যারা অলরেডি প্রসেসিং ম্যাক্সিমাম করে ফেলছেন তারা তো আসলে আর পিছনে যাওয়ার সুযোগ নেই। সো আপনাদেরকে আবারও বলছি, দরকার হলে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইমেল করেন, ইমেল করে আপনি বিষয়গুলো ভালোভাবে পড়েন এবং জানেন। এবং দরকার হলে আমি আসার আগে আমার ইউনিভার্সিটিকে মেইল করে আসছিলাম যে আমি কি এই এই জিনিসগুলো পাবো কিনা, এই এই জিনিসগুলো হবে কিনা আমার মাধ্যমে, যেটা আমি এজেন্সিকে জানাই নাই। সো এই জিনিসগুলো আপনারা করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আসসালামু।